তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন অভি আর অভির পাপা যাচ্ছে বাজারে। অভির পাপাই যাচ্ছিলো, তো অভির যেহেতু স্কুল ছুটি বাড়িতেই আছে, তো বললো আমিও যাবো, তো ঠিক আছে। আর মেইনলি বাজারে যাচ্ছে হচ্ছে সেদিন ইলিশ মাছটা করেছিলাম, ওটার মাথাটা রয়ে গেছে, তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাওয়া হবে, তাই জন্য সেই কচু শাকটাই আনতে যাচ্ছে বাজারে।
টাটা। পুজো টুজো দিয়ে তারপর এখানে রান্না বসিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে গেছিলো। এখানে হচ্ছে কচু শাক, এটা ইলিশ মাছের মাথা দিয়ে হবে। এই যে মাছের মাথাগুলো এখানে রেখেছি। এটা কালকে যে আমি কেটেছিলাম বড় মাছটা ওটা, আর আজকে মা এই তিনটে কেটেছে। আর এখানে আছে ছোলার ডাল কচু দিয়ে, এখানে আছে ভেন্ডি চচ্চড়ি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
Give me a bowl.
আমারটাও খুলো, কোন দিকে কাঠি আছে এটা দেখো আগে।
I love cucumber. Turn on the geyser. Pass me the spoon.
ওটা খুলে দে তো,
Nice cupboard. Lollipop.
বাবাকে দে খুলে দিবে।
Chocolate. Kuna. Soda. Ah.
এখানে মা তালের ক্ষীর বসিয়েছে, ক্ষীর বসিয়েছে মানে দুধটা জাল করতে বসিয়েছে। আর এখান থেকে এই যে এখানে এটা রেখেছে, এটা ক্ষীরের জন্য। এখানে নারকেল কোড়ানো, এটা ক্ষীরের জন্য। আর কিছুটা হচ্ছে বড়ার জন্য মেখেছে এখানে, এই যে এটা বড়ার জন্য মেখে রেখেছে, আর এটা ক্ষীরে দেবে। আমাকে দায়িত্ব দিয়েছে দুধটা দেখার জন্য, দুধটা যাতে পড়ে না যায়। গোলাপিটা, কালোটা, হ্যাঁ। এত ওমা, আমি তোমার চপ্পলটা পরে দিই। এত বৃষ্টিতে আমরা যাচ্ছি ঘুরতে চপ্পল পরে, ছাতা নিয়ে।
কেন তুমি তোমার কালো চপ্পলটা পরো?
না, ওটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না।
হ্যাঁ চল।
যা, এই যে আমার ছাতা। মা আসি।
এখানে খাতা খোলা।
এই আমার চপ্পল।
এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ। তো আমাদের এখানে বিশ্বকর্মা পুজোটা মোটামুটি ভালোই হয়, টুকটাক কয়েকটা প্যান্ডেল হয়েছে। তো ভাবলাম বাড়িতে তো বসেই থাকবো, তো আগের থেকেই বলে রেখেছিলাম যে বিশ্বকর্মা পুজোর দিন আমরা ঘুরতে বেরোবো একটু। তো ভেবে তো রেখেছিলাম, কিন্তু সন্ধ্যার থেকে এত বৃষ্টি এত বৃষ্টি যে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। কিন্তু ওই যে আগে বলেছি, অভি শুনেছে ঘুরতে যাবো, এখন মাথা খারাপ করে দিচ্ছে চলো কি চলো। তো তারপর রেডি হয়ে তো এসেছি। এসে আমরা প্রথমে একটা প্যান্ডেলে ঢুকেছিলাম, মানে একটা ঠাকুর দেখেছি। আর পরের প্যান্ডেলটায় যখনই গেছি তখনই আমি মানে সিঁড়ি থেকে নামতে নিয়ে ওখানে দেখতে পারিনি আমি, সিঁড়ি থেকে উঠে এরকম, তারপরে আবার ওই সামনের সিঁড়িটাতে যখন নামবো, নামার সময় পাটা আমার এত মানে ওখানে একটা গর্ত ছিল, আমি খেয়াল করিনি, তো পাটা এভাবে ভাঁজ হয়ে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে পাটা এত ব্যথা হচ্ছিলো, ওখানে সামনে চেয়ার রাখা ছিল, ওখানে আমি বসে পড়েছিলাম। তো যাই হোক, তারপরে ওখানে কিছুক্ষণ বসে তারপরে ভাবলাম যে ঠিক আছে এখন হয়তো আমি পারবো হাঁটতে, তো আর একটা দুটো প্যান্ডেল দেখে বাড়ি চলে যাব। অভি বলছিল আর একটু যাবে, কিন্তু আমি আর হাঁটতেই পারছিলাম না। তো তারপর ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি, ওখান থেকে টোটো করে একদম বাড়ি। তো কোথাও ঘুরতে পারিনি, যাবো না যাবো না বলছিলাম। এই এই প্যান্ডেলটাতেই এখানে এরকম সিঁড়ি দিয়ে উঠে তারপর ওই দিক দিয়ে নামার সময় আমার পাটা এত জোরে লেগেছে, পা পুরো ফুলে টুলে একাকার। তো চলো দেখতে থাকো।
ঘোড়া মচকে গেছে। এমন করো, উল্টা দিকে করো, ঘোরাও পাটাকে, ঘোরাও, ঘোরাও না পাটাকে, এবে ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ঘোরাও পাটাকে, পাটাকে এবে এবে ঘোরাও।
আমরা বাড়ি চলে এসেছি, আর এখানে অভিকে ও পড়তে বসিয়েছে। আর আমার পায়ের হচ্ছে এই অবস্থা, মুভ লাগিয়ে তারপর এইভাবে বেঁধে দিয়েছে। তো ব্যথা তো হচ্ছে, মানে পাটা ফেলতে নিলে ব্যথা হচ্ছে, আর পাটা এখন ফোলা শুরু হয়েছে। তো কি আর করা যাবে, এটাই ছিল।
আঙ্গুল ফাঁকা কর, বুড়ো আঙ্গুলটা, বুড়ো আঙ্গুল ফাঁকা কর, উপর দিকে কর, হ্যাঁ। এখন ওইটা বানা আমার দিকে।
তো চলো, কিছুই তো হলো না, ভেবেছিলাম ঘুরতে যাচ্ছি একটুখানি ফুচকা টুচকা খাবো, তো কিছুই খেতে পারিনি, শুধু একটু প্রসাদের খিচুড়ি খেয়েছিলাম। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।